আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সবাই কেমন আছেন? দূরে এবং কাছে, দেশে প্রবাসে চলে আসলাম ইউটিউব লাইভে। আসলে এই টাইমে ইউটিউব লাইভে কখনো আসি না, অনেক দিন হয়ে গেছে। তো আপনাদেরকে যে বার্তাটা দেওয়ার জন্য আসলে মূলত আপনার ইউটিউবে লাইভে আসছি, সেটা মূলত মানে আমাদের কিছু ব্যতিক্রম কালেকশন এবং সুন্দর সুন্দর কিউট বাচ্চাদের ব্যাগ, পাশাপাশি আপনার অনলাইনে দেখছেন যে অনেক রকম সুন্দর সুন্দর কালেকশনের আপনারা অ্যাড দেখছেন। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে করে Heaven Gallery online shop ইউটিউবে বা অনলাইনে, ফেসবুকে আপনার অনেক বেশি প্রচার প্রসার হচ্ছে, অনেক বেশি কাস্টমার আপনি অনেক বেশি আপনার কাস্টমার আমাদেরকে নক করছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতা পেয়ে আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে যারা অনলাইনে আপনারা আসবেন, দূরে এবং কাছে, দেশে প্রবাসে, সবাইকে বলবো আমাদের ভিডিওগুলো একটু লাইক শেয়ার করে দেবেন, ঠিক আছে? আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার করে দিলে পরা কী হবে, আমাদের একটু প্রচার প্রসার বাড়বে, তাতে করে সারা বাংলাদেশে মানুষ এক নাম্বার পণ্যের একটা খোঁজ পাবে, কোন পণ্যটা এক নাম্বার, কোনটা দুই নাম্বার, এটা তো আমরাই দেখাই, তাই না? তো এগুলো আপনারা বাসায় বসে বসে দেখতে পাবেন, আপনি বুঝতে পারবেন, আপনি নিজের সক্ষমতা তৈরি করতে পারবেন যে আপনার কোন পণ্যটা এক নাম্বার। আমি একটু আবার একটু শেয়ার করে দিই, আপনারা শেয়ার করে দেন। এই হোসেন। তো আমি যে দুইটা স্কুল ব্যাগের আপনাদের কাছে দিয়েছি, এটা মূলত একদম চাইনিজ, আর কার্টুনের ব্যাগগুলো আমরা খুব কম বিক্রি করি, ঠিক আছে? তো আমাদের এক কাস্টমার অর্ডার দিয়েছিল, সেজন্য আপনার এগুলো আনা হয়েছে। তো আপনারা ইনশাল্লাহ প্রয়োজন যদি অর্ডার করেন তাহলে আপনাদের কিনে দিব, হ্যাঁ। আর এই ব্যাগগুলো কিন্তু দামও চমৎকার, 2000 টাকা করে পিস, মানে ব্যাগের দাম অনেক বেশি। অনেক বেশি হওয়ার কারণ হচ্ছে কি যে আপনার চাইনিজ, এটার সামনে যে প্লেটটা আছে এটা অনেক সুন্দর, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাই একটু, আপনারা এই ওই ব্যাগ দুটো আমার খুলে দাও। স্কুল ব্যাগ নিয়ে আমরা মোটামুটি বছরের শুরুতেই কাজ করি, আর ওই ব্যাগগুলা আমরা খুব ভালো মানের, উন্নত মানের, ঠিক আছে? এটার আমি সামনেটা দেখাই আপনাদেরকে, এটার সামনেটা দেখেন, এই বডিটা আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। প্লাস এই কাপড়গুলা, যেমন ধরেন আপনি প্রেসিডেন্ট বা বিভিন্ন ব্র্যান্ডের যে ব্যাগগুলো আছে এগুলো একটা দাম 3000-3500 টাকা। কেন এত টাকা এটা আপনি যদি প্রশ্ন করেন তাহলে আপনি এটা নিতে পারবেন না। এটা ব্র্যান্ডের কোয়ালিটির এবং ভালো মানের, ঠিক আছে। এটার পিছনের কোয়ালিটি আপনার সফট, একদম সফট, আপনার বেল্ট, আপনার মানে অনেক অনেক উন্নত মানের ব্যাগ এগুলো আর কি। চেন, হুক, লক, ঠিক আছে, সব আপনার এটা আর কি। আর এই ব্যাগগুলা মূলত আমাদের যারা হাই সোসাইটির যাদের ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা আছে, পাশাপাশি আপনার যারা বাচ্চাদেরকে অনেক বেশি আপনার ভালো দামি কোয়ালিটির জিনিস দিতে চায় তারা মূলত আপনার নিতে পারবে, ঠিক আছে। তো আপনার ব্যাগগুলো খুবই অসাধারণ। এটার সাথে আরেকটা ব্যাগ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্যাগগুলো প্রচুর দাম, একটা জেন্টস একটা লেডিস। আর এত বেশি এই ব্যাগের আপনার এই যে আপনার এগুলো ছোট্ট এতটুক এতটুক যেগুলো, সেগুলো দামই 800 টাকা 900 টাকা। আপনারা জানেন যারা তোমাকে লেডিস যারা আপনারা ব্যাগগুলো ইউজ করেন, হ্যালো কিট, তারপর আরও আরও বিভিন্ন কার্টুন আছে, অনেক কার্টুনের নাম জানি না। তো এইগুলো হচ্ছে আপনার পার পিস 2000 টাকা, ঠিক আছে। ব্যাগগুলো খুবই অসাধারণ। বছরের শুরুতেই কিন্তু আমরা স্কুল ব্যাগ নিয়ে আপনার কাজ করছি। আর স্কুল ব্যাগটা কিন্তু আপনার ভালো মানের কোয়ালিটিফুল। আমি কখনো নর্মাল কোয়ালিটির ব্যাগ স্কুল ব্যাগ বিক্রি করতে চাই না, আর বিক্রি করব না। কেন বিক্রি করব না সেটা একটা কারণ আছে, আমি আপনাদেরকে বলছি। আপনি আপনার বাচ্চার জন্য কষ্ট করে একটা স্কুল ব্যাগ কিনছেন, সেই স্কুল ব্যাগটা আপনার যদি ভালো কোয়ালিটির না হয়, আপনি কিনছেন, ব্যবহার করার পরে 2-3 মাস বা 6 মাস পরে ব্যাগটা নষ্ট হয়ে গেল, হ্যান্ডেল ছুটে গেল, তখন কিন্তু আপনি আমার দোকানে আর আসবেন না, ঠিক না? এই কথা মাথায় রেখে যে আপনি আমার দোকানে আসবেন না, এই কথা মাথায় রেখে মূলত আমরা আপনার এই ভালো মানের ভালো কোয়ালিটির স্কুল ব্যাগগুলো আপনার সেল করি। আমাদের ভিডিওতে দেখবেন, পাশাপাশি আপনারা ওই যে আমাদের যে পেজ আছে, ঠিক আছে, Heaven Gallery online shop Facebook page, আসলে পেজেই তো মানুষ বেশি দেখে। এখন আমাদের পেজে মূলত দেখি যে প্রতিদিন 4000 আপনার 3000 2000 আপনার ভিউয়ার্সরা দেখে আমাদের পেজটা, ঠিক আছে। তো মোটামুটি এই যে দেখে তাদের সন্তুষ্ট এবং আপনার এই তাদের সন্তুষ্ট। আমি একটু মোবাইলটা সেটিং করে নিই, ঠিক আছে, আপনার লাইন থাকেন, হ্যাঁ এইবার হবে সুন্দর। তো আমি আসলে আপনাদের সন্তুষ্ট এবং আপনাদের কে ধরে রাখার জন্য আপনার কম দামি এই ব্যাগগুলো আমি কখনোই সেল করি না, আপনারা জানেন। আমাদের কাছে যে লেডিস ব্যাগগুলো আছে সেই লেডিস ব্যাগগুলো কিন্তু আপনার 1 বছরের পুরানো, 6 মাসের পুরানো কোনো ব্যাগ আমার দোকানে দেখবেন না, ঠিক আছে? আর যেগুলো একটু পুরানো হয়ে যায় আমি কম দামে সেল করে দিই, না হলে বাসা বাড়িতে আত্মীয় স্বজন আছে তাদেরকে দিয়ে দিই, ঠিক আছে? এটা সবাই জানে। আর আমাদের কাছে ব্যাগ নিলে 2 বছর 3 বছর করে টেকসই হয়। তো এই যে ব্যাগটা দেখছেন, অসম্ভব সুন্দর। আর এটার একটা জেন্টস এবং লেডিস কালার আছে, এই দুইটা কালার। এগুলো একটু দাম বেশি। আপনারা আমাদের কাছ থেকে 700 টাকার থেকে শুরু করে আপনার 2000, 2500, 3000 টাকা দামের ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে? তো দূরে এবং কাছে, দেশে প্রবাসে যারা আমাদেরকে ফলো করেন সবাইকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে। এই কারণে আমরা কিন্তু রিভিউ ভিডিও করি। যেমন একটা প্রোডাক্ট আপনাদের কথা বলবো, ওই প্রোডাক্টটা দেখো তো ভাই, যে প্রোডাক্ট কোম্পানির থেকে নেই সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু অনেকে ব্যবসা করছে, মানে বাংলাদেশে বানায় 2 নাম্বার আর কি, ঠিক আছে? তো এই রিভিউ ভিডিওগুলো কিন্তু আমরা করে থাকি। যেমন লেমন ভিট বর্তমান সব থেকে একটা জনপ্রিয় একটা প্রোডাক্ট, এই যে কোম্পানি, এই কোম্পানির এই একটা কোম্পানি বাদে, মানে এইটা বাদে, এটা বাদে বাদ বাকি এই তিনটা, 1 2 3, এটা বাদে ক্রিমটা বাদে বাদ বাকি যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু 2 নাম্বার। এই কথাটা বলে আপনাদেরকে আমি হেল্প করলাম না, আপনাদেরকে আমি সহযোগিতা করলাম না। এই সহযোগিতা করার জন্যই Heaven Gallery online shop. জানেন আমার কাছে অনেক ভালো লাগে যখন আপনারা এই ভিডিওগুলো ফলো করেন, দেখেন, আমার কাছে ভালো লাগে যে এই কাস্টমার এই ভিডিওগুলো দেখে অন্তপক্ষে তো আপনার ভালো ভালো আপনার প্রোডাক্টের তথ্য পাচ্ছে, তাই না? আপনার ঠকছে না। এই যে যেমন এই যে ব্যাগটার কথা নিয়ে বললাম, এই ব্যাগের কাপড় এত মোটা আর এত টেকসই হবে আপনি ধারণার বাইরে, ঠিক আছে? দূর থেকে হয়তো আপনি বুঝতেছেন না, কিন্তু এগুলো কিন্তু অসম্ভব আপনার সুন্দর, ঠিক আছে? তো ইনশাল্লাহ এইভাবে করে আমরা আপনাদের জন্য কাজ করছি। আর এই যে এই কোম্পানির ক্রিম, শুধু এই একটা ক্রিম থাকবে অরিজিনাল, যেটা মেড ইন ইটালি, আপনার লেমন ভিট, যেটা ঘাড়ে, গলার, ফিঙ্গারের, হাতের, পায়ের এইসব কালো দাগ চলে যাবে 100% অরিজিনালটা নিলে। আর এইটা, এই 1 2 3, এইগুলো হচ্ছে 2 নাম্বার। আমি একটা আপনার ওয়াদা করেছি, সেটা হচ্ছে যে এই ধরনের প্যাকেজ যারা সেল করে তাদের গোবর ফাঁস করে দেবো, ঠিক আছে? তো ইনশাল্লাহ একটু বাধা বিপত্তি আসবে, আপনারা যদি সবাই পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর আমাদের স্কুল ব্যাগ আর লেডিস ব্যাগ আমরা এখন সব দেখাই না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমো নাম্বারে, আমাদের মেসেঞ্জারে, পেজের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আপনাদের সরাসরি আমরা দেখাবো। কারণ কি, আপনার এই সেম সেম আপনার আপনি এটা আনছেন, এই কোম্পানি যেটা আনছে 650 টাকা, আপনি বানাচ্ছেন শুধু 70 টাকা দেয়া, তখন আমার থেকে আপনার কাছে বিক্রি করতে ওটা অনেকটা মানে কষ্ট। এই জন্য যেটা আমি আনবো এটা দেখাবো না, বিশেষ করে ব্যাগ, লেডিস ব্যাগ, তারপরে পার্টি ব্যাগ, ঠিক আছে। এর মাঝে মাঝে কিছু ছবি আপলোড হবে, ওটা আপনারা দেখে আপনারা মিন করতে পারবেন যে আপনি কোনটা চাচ্ছেন, আপনার ডিজাইনটা পছন্দ হচ্ছে কিনা, এরকম ছবি। কিন্তু এবারে একবার নিখুঁতভাবে দেখাবো না, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে খুব শীঘ্রই আমাদের যে ভিডিওগুলো আপনারা ঘোলা দেখেন, খুব শীঘ্রই আপনাদের জন্য চেষ্টা করতেছি, দোয়া করবেন সবাই যে একটা ভালো ফোন কিনে আপনাদেরকে ভিডিও করে দেওয়ার জন্য, ঠিক আছে। ভালো একটা ফোন কিনে ইনশাল্লাহ। তো এই যে যাদের জন্য এই ভিডিওটা করলাম, আপনার এই 1 2 3 এগুলো সবগুলো লোকাল। এটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা করে মেসেজ করে জানাবেন কে কোত্থেকে দেখছেন, ঠিক আছে। তারা যেখান থেকে দেখেন আপনারা আমাদেরকে একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পেজটা ফলো করে নেবেন। তাতে লাভ কি আপনাদের? তাতে লাভ হচ্ছে যে নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পাবেন, পাশাপাশি আপনারা জানতে পারবেন যে আপনার কোন প্রোডাক্ট 1 নাম্বার, কোনটা 2 নাম্বার। পাশাপাশি আমাদের কসমেটিক্সের উপর 10% ডিসকাউন্ট আছে এবং যতগুলো রেট করা প্রোডাক্ট রেট দিয়ে আছে, ফাইনালি রেট দিয়ে আছে, সেগুলোতে 10% ডিসকাউন্ট পাবেন। এটা আপনাদের জন্য খুবই আপনার চমৎকার এবং অসাধারণ একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে।
সিস্টেম কি দেখছেন? সিস্টেম কি দেখছেন?
সবাই চাই যে একটু কেনাকাটা মানে কম রেট, মানে সেটা সবাই চাই। যেমন এটা আপনার 2000 টাকা দাম, আপনি আমাদের পেজ যাদের ফলো করা আছে, যারা আমাদের রিলে কাস্টমার, তারা কিন্তু এটা 200 টাকা কমে নিতে পারবেন। এই 200 টাকা কিন্তু কম না। আর তারপরে এদিকে আসো, সৌরভ এদিকে আসো। এই যে ব্যাগটা দেখছেন আপনার, এই যে একটু পিছন থেকে আসো, পিছন থেকে আসো। এই যে ব্যাগটা দেখছেন আপনার, এটাই মূলত আপনার যেটা ব্যাগটার কথা বললাম, আপনার সেই সুন্দর আপনার একটা চমৎকার অসাধারণ আপনার ব্যাগটি, ঠিক আছে। এটা একটা, আর এই যে এটা আছে আপনার ব্লু কালার, ঠিক আছে। অসাধারণ আপনার দুইটা ব্যাগ কিন্তু আপনার, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। আপনারা এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন আর আপনারা কি লাইভে আরো কিছু সময় দেখতে চান কিনা তাহলে জানাবেন, আর কি দেখতে চান সেটাও জানাবেন। আমি ব্যাগের ফাংশনটা ক্লোজ করলাম। এটা আপনারা যারা পরে আসছেন, যারা পরে জয়েন করেছেন, তারা আপনারা আমাদের ভিডিও একটু দেখে নেবেন প্রথম থেকে, ঠিক আছে।
ব্যাগের দাম 2000, ব্যাগের দাম 2000।
এটা আপলোড হবে, যখন আপনার আপলোড হয় তখন আপনারা দেখে নেবেন। আর এই লেমন ভিট প্যাকেজ বা কোনো কম্বো প্যাকেজ কিনবেন না। আপনি কোনো দোকানে যে আপনি দুইটা প্রোডাক্ট, একই কোম্পানি দুইটা প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট, 10টা প্রোডাক্ট থাকতে পারে, বেবিদের, বড়দের, ছোটদের, হ্যাঁ। তো ওইটা হলো আলাদা। আর যারা এই কম্বো প্যাকেজ ডিসকাউন্টে বিক্রি করে, আপনি ধোকা থেকে বাঁচতে পারবেন না যদি কম্বো প্যাকেজ কিনেন, ঠিক আছে। তো আমাদের কাছে আরো কিছু ব্যাগ আছে, যে ব্যাগগুলো আপনার দেখাই, সেই ব্যাগগুলো হচ্ছে আপনার দেখেন যেগুলো, এই যে এগুলো কিন্তু রেট অনেক কম। এগুলো হচ্ছে আপনার মাত্র 750 টাকা, ঠিক আছে। এগুলো 2-3 বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে।
মুখটা মনে বন্ধ হয়ে গেল।
যদি আপনি রেখে ইউজ করেন, আপনার বাচ্চা যদি যত্ন করে ইউজ করে তাহলে ইউজ করতে পারবেন, হ্যাঁ। এগুলো কাপড় এমন টাইট কাপড় এবং ভালো মানের কাপড়, যেগুলো আপনি অবশ্যই অবশ্যই আপনি মানে অনেক টেকসই, ঠিক আছে।
চাইনা ভাই। আরে ঢুকে গেলাম না না।
এরপরে একটা বড় ব্যাগ দেখাও তো, একটা বড় ব্যাগ। তো আমাদের গতকালকেও চট্টগ্রামের থেকে আমাদের ভাই আপনার নিয়েছেন, আমাদের সিলেট থেকে নিয়েছেন, তারপরে আমাদের সব জায়গা থেকে, ঠিক আছে। যে সকল ভাইরা আপনার নিচ্ছেন, আসলে দাম আপনি একটু কম পাবেন। এই যে কাপড় দেখেন, এই পিছনে পিছনে পকেট, এই পিছনে পকেট, এই যে এটা এইখানে একটা পকেট আছে, বড় পকেট।
কিন্তু কম পরে বর্ডার দেখে তো
এরপরে আপনার এই যে সামনে যে আপনার পকেট কাজ করা, এখানে কাজ করা। এই যে ব্র্যান্ডটা মূলত, এটার মূলত হচ্ছে যে এই যে ব্র্যান্ডটা আছে, এই ব্র্যান্ডটা হচ্ছে যেটা ভালো কোম্পানির, এই ব্র্যান্ডটা হচ্ছে অরিজিনাল। তো এটা আপনি নিতে পারবেন। এগুলো পুরোটা এক কাপড়ের, ঠিক আছে, পিছনে সামনে সব টোটাল কি আপনার এক কাপড়ের, এক কাপড়ের হয়। আপনি এটা অনেক বেশি টেকসই পাবেন, মানে পুরোটা যখন এক, তখন আপনি টেকসই পাবেন এবং আপনার অনেক মজবুত হবে, ঠিক আছে।
বেশি সত্যি কথা। আরে ভাই
একদম প্রথম যখন মার্কেটে এটা নতুন আসে এই বছর মাসখানেক আগে, এক মাস হয়েছে হয়তোবা, আমি আমার দুটো বাচ্চাকে আগে দিয়েছি, একজন সিক্সে আলহামদুলিল্লাহ এবার যাবে, মানে ফাইভ থেকে বোর্ড পরীক্ষা দিয়ে সিক্সে যাবে, একজন আপনার 2 থেকে 3-তে যাবে, ঠিক আছে।
ভাত কথা না ভাই।
এর পাশাপাশি আপনার এটার ওই কালারটা দেখাও, অনেক সুন্দর সুন্দর নাইস কালার আছে। এটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা এই ব্যাগগুলো আসলে আর ফেসবুকে খুব কম পোস্ট করতে চাচ্ছি মডেল এবং ডিজাইনের জন্য চাচ্ছি। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে, আপনারা অবশ্যই আমাদেরকে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে, মেসেঞ্জারে নক করবেন, ঠিক আছে। এবং আমাদের ফেসবুকে একটা পোস্ট আছে 30টা ব্যাগের ছবি, হ্যাঁ 30 পিস ব্যাগের ছবি একসাথে আপনার দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই এতক্ষণ পর্যন্ত যাদের সাথে কথা বললাম, আপনারা সবাই কেমন আছেন?
ভাই ওই বাচ্চা চাইনা রেখে
আর আসলে ভালো কোয়ালিটির উন্নত মানের যে ব্যাগগুলো আছে সেগুলো নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন।
সামনে
আর ভালো কোয়ালিটির ব্যাগের কিন্তু দামও অনেক ভালো হবে, ঠিক আছে, অনেক ভালো হবে দাম, কোয়ালিটি অনেক ভালো হবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপনাদেরকে আমি এই কথা বলবো যে
এটি ওইটা হয় এটা
আপনারা যে কোনো জায়গা থেকে কেনাকাটা করলে অবশ্যই আগে যাচাই বাছাই করবেন এবং ওই দোকানের ব্যাপারে ভ্যালু কোয়ালিটি সম্পর্কে আপনার বোঝার চেষ্টা করবেন। যখন দেখবেন যে দোকানের সব প্রোডাক্টগুলো ভালো, তখন বুঝবেন যে দোকান থেকে কিনলে আপনি নিরাপদ, ঠিক আছে। এবং অনলাইনে যেসব পেজ থেকে আপনারা কেনাকাটা করেন, ওই সকল পেজের যদি নিজস্ব শোরুম থাকে যেখানে রিটেল খুচরা সেল হয়, হ্যাঁ রিটেল সেল হয়, সেইখানে আপনি যদি সেইখান থেকে যদি আপনি কেনাকাটা করেন, তাহলে কিন্তু আপনি কি হবেন,
টেকসই আছে না? কত এটা ভাইয়া? একদম কত ভাইয়া?
এটা তো বেশি।
আপনি লাভবান হবেন, ঠকবেন না।
হ্যাঁ,
আর যদি আপনি যাদের শোরুম নেই, যাদের আপনার নিজস্ব দোকান
আর এটা তো
বড় আছে কোয়ালিটি।
নেই, সেই সব দোকান থেকে কিনলে আপনাকে এরকম কম্বো প্যাকেজ দিবে আর আপনাকে ঠকাই দেবে, বুঝতে পারছেন?
এটা যদি নেন একদম 500, নিলে একদম 700।
এরকম কম্বো প্যাকেজ দেবে আর ঠকাই দেবে। এই ঠকার থেকে বাঁচার জন্য আপনারা অবশ্যই Heaven Gallery online shop কি করবেন, সাবস্ক্রাইব করে নেবেন।
ভাই একদম 550, 500।
যারা দেখছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ। আর আমাদের আলহামদুলিল্লাহ টলি ব্যাগ নিয়ে তো কথা বলার কোনো কিছু নেই। টলি ব্যাগের এত বেশি কাস্টমার আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আপনাদের প্রতি, ঠিক আছে, যে আপনারা এত বেশি টলি ব্যাগের জন্য আমাদেরকে নক করেন। এবং আমাদের টলি ব্যাগগুলা 100% অরিজিনাল চাইনিজ, যেটা দেশি সেটা দেশি বলে বিক্রি করি, যেটা চাইনিজ চাইনিজ, তবে চাইনিজগুলো একদম ইনটেক আপনার চাইনা টু আপনাদের হাতে যায় একদম। আমরা তো দেখেন ভিডিও করে লাস্টে আপনাদের কি দিয়ে থাকি, অনেকে বলে যে ভাই দাম একটু বেশি হয়। ও ভাই, দাম তো ওই কারণেই বেশি যে আমরা ওই ব্যবহারকৃত লাগেজ বিক্রি করি না।
আমাদের ব্যাগগুলো কি একটা ছোট ছোট থাকে আর ছোট ব্যাগগুলো ঠিক হয়।
আপনি বাইতুল মুকাররমের সামনে দেখবেন কি যে লাগেজগুলো আছে ধুলা ময়লা জং, ঠিক আছে, স্কেচ পড়া, এইগুলো আপনি কিনছেন। আর আমাদের থেকে 100% আমাদের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে, যে আমরা কেমন সুন্দর কোয়ালিটির আপনার টলি ব্যাগগুলো আপনার সেল করি। তো সর্বমোট সবাই ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদের সাথে কথা বলবো 3টা পর্যন্ত, ঠিক আছে? 3টার সময় বাসায় আমরা যাব। তো আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, আমাদেরকে ফলো করেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা সবাই কেমন আছেন।
আচ্ছা,
আমার সাথে যদি আপনারা একটু কথা বলেন তাহলে আমার ভালো লাগবে, ঠিক আছে? আর দূরের থেকে যারা অর্ডার করেন, আপনারা যারা অনেক সময় দামাদামি করেন পছন্দ হওয়ার পরে, আমাদের যে ফিক্সড প্রাইস দেওয়া হয় বা যেটা আমরা রেট বলি ওইটাই আমাদের রেট। আপনি দাম কম পাবেন না, কিন্তু 100% এই গ্যারান্টি দিলাম জিনিস পাবেন ভালো, ঠিক আছে? তো আমি Dhaka Keraniganj Abdullah shopping mall Heaven Gallery থেকে বলছিলাম।
colour কি একটাই?
আপনারা কারা যারা দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ, সবাইকে অনুরোধ করছি। আর একটু লাইক দিয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে যে তথ্যগুলো আপনাদেরকে দিই, এই যে কোনটা অথেন্টিক প্রোডাক্ট, আমাদের কাস্টমাররা এসে বলে যে ভাই এটা কি অথেন্টিক?
আর ওই আরেকটা দেখেন জানি, ওটা কত করে? ওটা ছোট নাই?
আসলে উনি মাইন্ড করবেন নাকি, উনি সুন্দর করে শিখছে যে অথেন্টিক, কিন্তু উনি কি জানে আসলে কোনটা অথেন্টিক? যদি আমরা না বলি, এই যে আমি বলে দিচ্ছি যে এই কোম্পানির এই তিনটা 2 নাম্বার, এটা অরিজিনাল, তাই এইভাবে যদি আমরা না বলি আপনারা তো কখনোই বুঝতে পারবেন না, ঠিক না? তাই এই যে কথাগুলো আমরা যখন বলছি তখন কিন্তু আপনারা বুঝতে পারছেন বা আপনারা জানতে পারছেন খুব সহজে, ভেরি
আর পরে এগুলো না, এবার দিলে
ইজিলি। তো এই ইজিলি জানার জন্য, বোঝার জন্য আমাদেরকে আপনাদের সহযোগিতা করা দরকার আছে। আমি বলবো যে শুধু আমি না, যে সকল পেজ, ইউটিউব চ্যানেল যারা আপনাদেরকে এভাবে সহযোগিতা করে, বা করছে, তাদের সাথে আপনারা থাকবেন, তাদেরকে সহযোগিতা করবেন। এই যে আপনারা অনেক মানুষ দেখছেন, যদি একজন একটা মেসেজ করেন তাহলে আমার কাছে কিন্তু ভালো লাগে, ঠিক আছে? আপনারা মেসেজ করছেন না, তারপরে ভালো লাগছে যা দেখছেন, ঠিক আছে। আমার কথা আপনারা কেন শুনবেন? অবশ্যই আপনাদের প্রয়োজনীয় কিছু কথা আমি বলছি, সে কারণে আপনারা শুনবেন। তা নাহলে আমার কথা আপনাদের শোনা দরকার কি? আপনাদের এমবি মোবাইলের চার্জ টাইম নষ্ট করে আমার কথাগুলো আপনারা কেন শুনবেন, ঠিক না? এই কারণে শুনবেন। বর্তমান সময়ে আপনার বাংলাদেশে 70% কসমেটিক্স 2 নাম্বার, এখানে প্রমাণ করেন, এখানে 75% 2 নাম্বার, মানে এইটা অরিজিনাল আর এই তিনটা আছে কত? 25 25 25 আর 25, 100। তো 100-র ভিতরে এখানেই 75 আছে আপনার কি 2 নাম্বার, এখানে কত আছে? 25 মাত্র 1 নাম্বার। তা টিআইবি যে রিপোর্ট দিয়েছে 70% 2 নাম্বার, এটা তো মিথ্যা কথা না, ঠিক না? টিআইবি যে রিপোর্টটা দিয়েছে এটা তো মিথ্যা কথা না, এটা আমাদের ভোক্তা অধিদপ্তর যে রিপোর্ট দিয়েছে এটা তো মিথ্যা কথা না। আমি একদম স্বতঃস্ফূর্তভাবে বলছি যে এটা 100% সত্য। এরকমের আপনার বাজারে অনেক বেশি 2 নাম্বার প্রোডাক্ট আপনার সেল হয়। আমাদের বাংলাদেশটা এমন, এদেশে মনে করেন যে ভালোর আশাটা করা বোকামি হয়ে যাচ্ছে দিন দিন, ঠিক আছে? আমরা এমন একটা গর্তে পড়তেছি, সবাই সবাইকে ঠকাতে চাই। এরকম চিন্তা করি না যে আমি ভাইকে ঠকালে আমি ঠকবো, ঠিক আছে? এরকম চিন্তা করি না, সবাই সবাইকে ঠকাতে চায়, ঠিক আছে? ঠকাঠকির উপরে যে যত জেতা যায়, মানে এমন একটা অবস্থা। তো আপনার একটা প্রোডাক্ট আসার সাথে সাথে 10-15 দিন পর পরই সেটা 10-15 দিন পরেই সেটার কপি, মাস্টার কপি, মানে হ্যালো কপি, ট্যালো কপি, 15-16টা, মানে মানে কি বলবো, 4-5টা আপনার কপি হয়ে যায়। তো 4-5টা কপি হয়ে যাওয়ার পরে আপনার কাস্টমার কিভাবে বুঝবে বলেন তো যে এটা আসলে 1 নাম্বার? এটা আমি যদি আপনাদের না বোঝাই, না বলি, তাহলে আপনারা বুঝবেন কিভাবে? আমি এটা আপনাকে বোঝাচ্ছি কোনটা 1 নাম্বার। হোসেন, এটার একটা অরিজিনাল দাও। আর আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে আমি রাখছি কেন? আসলে আমি রাখছি, এটা কি অরিজিনালটা নাকি? আমি রাখছি কেন? আমি রাখছি যে আপনারা যাতে সহজে, এই যেটা দেখেন, ভালো করে দেখবেন, কালার একটু ডিফারেন্স আছে, এই ইনা বক্সে চেঞ্জ আছে, হ্যাঁ, এই যে এইখানে বারকোড তো চেঞ্জ থাকবে 100%, পাশাপাশি আপনার ক্রিম আপনার চেঞ্জ দেখেন, ক্রিম এটা সবুজ বেশি, এটা হালকা।
বারকোডও কালার বারকোডও লাইট দিচ্ছে।
এভাবে আপনারা যদি না চিনেন, না বোঝেন, তাহলে কিনে ধোকা খাবেন, স্কিন প্রবলেম হবে।
এই বক্সটা দেখেন, এই বক্সটাও আপনার পরিবর্তন, আপনার বক্সটাও আপনার চেঞ্জ আছে একটা, এই দুইটা কালার দুই পদের, ঠিক আছে? এভাবে করে আপনারা সহজেই বুঝতে পারবেন, ঠিক আছে? আর এটার মাস্টার কপি, মাস্টার কপির পরের আরও কপি 650 টাকা থেকে শুরু করে শুধু 70 টাকা আছে, বুঝতে পারছেন? আমার থেকে গত কয়েকদিন আগেও আমাদের এক আপু আমাদের এই যে আপনার টাঙ্গাইল থেকে নিয়েছে 20 পিস। আর এটার অরিজিনালটা বুঝবেন কি, বারকোডটা আছে না, বারকোডটা আপনার হাতে বাজবে অরিজিনালটা, বুঝছেন? আর ডুপ্লিকেটটা হাতে বাজে না। এইখানে আপনার একটা গোমর আপনার আছে, যেটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেটা অ্যাপ্লাই করলে আপনার ধোকা থেকে বেঁচে যাবেন। তো এই যে কথাটা বোঝাই শুনে আপনাদেরকে বললাম, এই যারা দেখছেন তারা অবশ্যই এটা উপকৃত হয়েছেন, তাই না? তো এটা উপকার হওয়ার জন্য আপনারাও কিন্তু অন্যদেরকে হেল্প করার চেষ্টা করবেন। আপনাদের আপন পরিজন যারা আছে, যারা কসমেটিক্স ব্যবহার করে, আসলে সবাই কসমেটিক্স ব্যবহার করে, তো আপনার এই যাদের তাদেরকে পেজটা ফলো করে দেবেন। আসলে এই যে বলে না, আমাকে বলে যে ভাই আপনি হুজুর মানুষ কেন কসমেটিক্সের ব্যবসা করেন? আমি হুজুর মানুষ বলে তো আপনাদেরকে সত্য কথা বলছি, তাই না? আপনাদেরকে 1 নাম্বার 2 নাম্বার গল্প কে শোনাচ্ছে বলেন, কে বোঝাচ্ছে বলেন? এমন একটা পেজ আছে বাংলাদেশে যে সেই পেজটা আপনাদেরকে বলে যে এই প্রোডাক্টটা 2 নাম্বার, এই প্রোডাক্টটা 1 নাম্বার বলছে পর্যন্ত। হ্যাঁ বলে যে ভালো মন্দ আছে দেখে নেবেন, আমাদেরটা 1 নাম্বার। কিন্তু 1 নাম্বার কোনটা 2 নাম্বার কোনটা এটা আপনাদেরকে কেউ বলেছে? দেখাইছে যে এইটা 1 নাম্বার এইটা 2 নাম্বার? হাতে কলমে দেখাইছে ভাই? দেখাইনি। তো দেখাইতে পারে, থাকতেও পারে। আমি ওইটা বলছি না যে শুধুমাত্র আমি একাই করি, আরো অনেকেই করে, কিন্তু আমি যেটা করি সেটা ব্যতিক্রমের ভিতরে আমি একজন, ঠিক আছে? এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে বলবো, Heaven Gallery online shop প্রতিজ্ঞাবদ্ধ, ওয়াদাবদ্ধ আপনাদের কাছে ভালো অথেন্টিক 1 নাম্বার পণ্য পাঠানোর জন্য। পাশাপাশি যে কোনো পণ্যের জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। পাশাপাশি আপনারা এই যে স্কুল ব্যাগের যে সিজন চলছে, স্কুল ব্যাগের সিজন আপনারা কিন্তু Heaven Gallery online shop থেকে নিতে পারেন। বিশ্বাস করবেন না, আমরা একটা স্কুল ব্যাগ 800 টাকা 1000 টাকা বেশি, মাত্র 50 টাকা লাভ হলেও বিক্রি করে দিই। মানে কাস্টমার যদি 50 টাকা লাভে বলে, বলার পরে বিক্রি করে দিই। যে ব্যাগটা আমাদের মার্কেট থেকে কিনা 750 টাকা, সেটা মার্কেট থেকে কিনা, এই ব্যাগটা আনতে কিন্তু খরচ আছে 50 টাকা, আনতে আপনার দোকানের একটা খরচ আছে। কিন্তু আমরা ওই খরচ টরচ এগুলো সব চিন্তার বাইরে রেখে শুধুমাত্র 800 টাকা বললেও আমরা দিয়ে দিই, 550 কিনা 600 টাকা বললেও দিয়ে দিই। এভাবে করে আমরা এগোতে চাই, আপনাদের বিশ্বাস অর্জন করতে চাই। একটা কথা মনে রাখবেন, আপনি সেখান থেকে কেনাকাটা করবেন যেখানে আপনার সৌন্দর্য আর বিশ্বাস ভালো থাকে। কারণ আপনি আমাকে বিশ্বাস করবেন, বিশ্বাসটা ভালো থাকা দরকার আছে। আপনি আমার থেকে যে ক্রিম কিনবেন, এই ক্রিমটা ব্যবহার করার পর আপনার স্কিনটা সুন্দর থাকবে, সেটাও ঠিক থাকার দরকার আছে। এই জন্য আমাদের স্লোগান, হচ্ছে যে আপনার বিশ্বাস ও সৌন্দর্য যেখানে ভালো থাকে সেখান থেকে কেনাকাটা করবেন। এবং শুধুমাত্র যাদের দেখবেন নিজস্ব শপ আছে, যেমন আমি যে কথা বলছি আমার নিজের শপে, এটা একটা দুইটা ভিডিও না, হাজার মানে যত ভিডিও ছাড়ছি সব ভিডিও দোকানের ভিতর থেকে করা, ঠিক আছে? এই সকল দোকান থেকে কিনলে আপনারা প্রতারিত কম হবেন। হ্যাঁ, দোকানদাররা প্রতারিত করতে পারে, আমি আপনাদের সাথে প্রতারণা করতে পারি, কিন্তু প্রতারণা কম হবেন। একবারে আমাদের একটা জবাব দিতে আছে। এই যে ভিডিওটাতে আপনি দেখছেন, আপনার সাথে যা বলছি দূর থেকে, ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে, তারা যে কথা শুনতেছেন, আমার এলাকার যারা মানে রিটেল কাস্টমার আছেন, যারা প্রতিদিন আমার দোকানে শপে এসে কেনাকাটা করেন, তারা কিন্তু এই একই কথা শুনতেছেন। অতএব আপনাদেরকে যদি আমি ধোকা দেওয়ার জন্য কোনো কথা এক্সট্রা বলে থাকি, তাহলে ওনারা তো আমাকে ধরবে, ধরবে না বলেন? এটাই আর কি, ঠিক আছে? তো অনেক কথাই বললাম। যারা আমাদের চ্যানেল এতক্ষণ দেখলেন সবাইকে মোবারকবাদ Heaven Gallery online shop পক্ষ থেকে। পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমরা এখন থেকে আপনার এই 2টার পরেই লাইভে আসবো। আপনার ওই মাগরিবের পরে কাস্টমার থাকে, আসলে আপনার লাইভে কথা বলাটা আমাদের মানে সময় কুলোয় না, ঠিক আছে? অনেক সময় বলেই না, অনেক সময় বলে থাকি, এরপরে ভেজাল কাস্টমার আসে, আপনার এই ভাই এটা দেন সেটা দেন, এইটা সেটা করতে করতে আপনার মনে করেন যে আপনার একটু ঝামেলা হয়ে যায়। সেই ঝামেলা থেকে আপনাদের সুন্দর করে আজকে যেমন লাইভটা সুন্দর দেখতে পেয়েছেন, এভাবে সুন্দর করে দেখতে আপনার যাতে পান, সেজন্য আপনাদেরকে আমরা আজকে থেকে দুপুর 2টা থেকে লাইভ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর যারা এখন আছেন আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আমাদের ইউটিউবে প্রায় 2K আপনার 800 সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবই আপনাদের ভালোবাসা সহযোগিতায়। এই যে আপনারা এখন আছেন, এই থাকার কারণে কিন্তু আমার কথা চলছে। আপনারা যখন থাকবেন না তখন আমার কথা আসলে চলে না। একজন কথা যখন যে কথা বলে তখন কিন্তু আপনার মানে যাদের সামনে কথা বলে তারা যদি মানে ফিডব্যাক না দেয় তখন সে কথা বলে আসলে মজা পায় না, ঠিক আছে? এবং উৎসাহ পায় না। আর কথা আপনি যখন কথা বলবেন, হয়তো আপনি মনে করতেছেন যে আমি কথা কিভাবে বলতেছি, এগুলো সাজানো গোছানো কথা না, এটা অটো কথা।
আপনি যদি আপনার মাথাটা মারেন না দোলাইতেন দুইটা আঙুল দিয়ে।
ঠিক আপনি যখন কথা বলবেন তখন দেখবেন যে যখন আপনার দর্শক আপনাকে ফলো করবে, আপনাকে দেখবে, আপনার কাছে ভালো লাগবে, তখন আপনার নিজের মন থেকে আনন্দ থেকে আপনি কথা বলবেন, ঠিক আছে? তো সবাই আপনার ভালো থাকবেন। আর একটা ব্যাগ আপনাদের দেখাই দিই, এটা নতুন ব্যাগ, এই ব্যাগটা আজকে আনছি, সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা চলেও আসলে অনেক, ঠিক আছে? এই ব্যাগটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে? অসম্ভব সুন্দর আপনার এই লেডিস ব্যাগটি। ও আচ্ছা, আজকে কিন্তু অনেক ব্যাগই আমাদের কাছে আসছে, বুঝছেন? আজকে অনেক ভালো ভালো ব্যাগ আমাদের কাছে আসছে, যেগুলো আপনারা ভিডিও দিতে পারছি না আপনাদেরকে, তবে আপনারা যারা দেখবেন সরাসরি দেখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ। কালার আছে আপনার, তো সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের মতন লাইভ এখান থেকে বিদায় নিলাম।
দুটা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি কেন তিনটা লাগা পাইছিলাম, তিনটা।
দুইটা দিতে দিয়েছি, একটা দিবা চুইছি কয়েক বেজে একটা বাড়ালাম। আমি কই জানা তো তিনটা টাকা দিতে।
পছন্দ করে। আচ্ছা, ওই আমারটা লাগবো।
আছে।
এসবি হয় বিটি এগুলো বেছো না?
দুইটা না আছে কিন্তু।
দুইটা না তুমি কয়টা?
একটাই।
আচ্ছা, তুমি ই ওই যে কোনটা হয় সিটটা?
না, ওয়াইসি না।
আচ্ছা, ওই যে ওই লাগবো এসবি হোয়াইট বিটি।
না।
বেছো নাকি?
বেশি তো শেষ তো কাস্টমার কি দৈনিক কত সেটা।